আমাদের পাথরাইল বসাকপাড়া কালী মন্দিরের দুর্গা মাতার কাজের প্রস্তুতি চলছে। আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম যে রং ছাড়া, আর আজকে দেখাচ্ছি মা দুর্গার চোখ এখনও দেওয়া হয়নি। তার আগে আমি ভিডিও করবার নিয়েছি যে এর আগে আমি বলেছিলাম যে আমাদের একটা দাদা আছে, নাম যেরকম সূর্য, আর চেহারাও তার সৌন্দর্যটা ওই রকম সূর্য। আচ্ছা দাদা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
কেমন আছেন? তে আপনার ভিডিওতে যে আমরা অনেক ভিউজ পাইছি, তে এর জন্য আবার আসলাম। তে আপনার রং তুলির কাজ তো অনেক সুন্দর হচ্ছে। যাই হোক, আপনাদের এই কাজ আর কয়দিন লাগবে?
মোটামুটি আজকে সারা রাত করব, কালকেও দুপুর পর্যন্ত করতে হবে, করলেই শেষ হবে আমাদের রঙের কাজ।
যাই হোক, আপনারা এই আমার সূর্য দাদাকে দেখলেন যে তার চেহারাটা আসলে সূর্যের মতো টকটক করে। এখন যে ওনার যে কাজের যে প্রতিভা আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এখানে আসবেন যে পাথরাইল বসাকপাড়া 2024-এর যে কাজ হচ্ছে, আমাদের এই পাথরাইল সবচাইতে বড় দুর্গা প্রতিমা। এখন আপনাদের সব কিছুই আমরা দেখাচ্ছি। তাহলে আপনারা দেখতে পারলেন যে আমাদের সূর্য দাদা যে প্রতিমা তৈরি করেছেন তার অপূর্ব সৌন্দর্য। আর এগুলো দেখেন কি সুন্দর সুন্দর। এ তোমরা কি লক্ষ্মী না অসুর? তোমরা লক্ষ্মী? যাক, এ অসুর, আবার অসুর বলে। তুমি কি আসলে সত্যি অসুর না লক্ষ্মী না সরস্বতী? লক্ষ্মী। যাই হোক, আমরা আপনাদের যে দেখাচ্ছি একটু পরে যে আমাদের যে প্রতিমার যে চোখ ফুটবে সেই প্রতিমার চোখ আপনাদের সকলকে দেখাবো। আর যখন মা দুর্গার চোখ ফুটে আমরা সাধারণত জানি যে উলুধ্বনি দিতে হয়, কিন্তু কোন দেশে কোন নিয়ম আমি জানি না, তবে আমি যেটুক জানি আমি ওইটুকুই বললাম। যাই হোক, আপনারা দেখতে পারলেন যে কাজের প্রস্তুতি চলছে। আর আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই পাথরাইল গ্রামে আপনারা অবশ্যই আসবেন, কারণ আপনাদের জন্যই আমরা এই প্রতিমা দেখার মতো খুব সৌন্দর্য করে দিচ্ছি। তোমাদের এখানে মা দুর্গার কাজ অনেক খুব সুন্দর হয়েছে, তা তোমাদের কিছু বলার আছে? বলো, তোমরা মা দুর্গার অনুষ্ঠানে কি কি করবে?
আমরা অনেক মজা করব।
কিরকম?
আনন্দ করব।
তুমি আনন্দ করবে? তাহলে তোমরা একটু মা দুর্গার নামে একটু জয়ধ্বনি দিয়ে নাচো তো দেখি। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে। যাই হোক, আপনারা দেখতে পারলেন যে এখনই এই মা দুর্গার কাজ শেষ হয়নি। এই আমাদের যে ছোট ছোট যে বাচ্চারা এখন যে মায়ের নামে এখনই তারা নাচতে শুরু করেছে। যাই হোক, বক্স আসলে না জানি কি হবে। তাহলে তোমাদের পূজা পর্যন্ত অপেক্ষায় রইলাম, দেখবো যে কেরা কীরকম নাচতে পারো। ঠিক আছে, তোমাদের আবার ভিডিও করব। সবাই একবার বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। বলো দুর্গা মাইকে।